বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমার একটাই দাবি, আমরা এই 35-এর জন্য মাঠে আসছি এবং এই দীর্ঘ 12 বছরের আন্দোলন আমরা করে আসতেছি। কেন আমাদের এই 35-এর দাবিটি মেনে নেওয়া হচ্ছে না? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে আমরা চাকরি চাই না, আমরা চাকরির ভাতাও চাই না। আমরা কি কেউ এই যে আন্দোলনকারী যারা আছে, আমরা কি কেউ বলছি যে আমরা চাকরি চাই? আমরা তো চাকরি চাই নাই, চাকরির ভাতাও চাই নাই। আমরা চাকরিতে প্রবেশ করার সুযোগ চেয়েছি, আমাদের মেধা যাচাই করার সুযোগ চেয়েছি। তাহলে কেন অন্তর্বর্তী সরকার আমাদের এই দাবিটি বাস্তবায়ন করতেছে না? কেন করতেছে না? আমাদেরকে প্রত্যেকটা সময় এই আন্দোলনে আমরা হামলা মামলার শিকার হচ্ছি, নির্যাতিত হচ্ছি, জল কামানের মাধ্যমে। আমি নিজেও নির্যাতিত হয়েছি। কই আমি তো রাষ্ট্রের কাছে আমার ক্ষতিপূরণ চাই নাই, কেন আমাকে একটা রাষ্ট্রীয় দাবি, যৌক্তিক দাবির জন্য আমাকে বারবার হ্যারাসমেন্ট হতে হচ্ছে? আমি তো চাই নাই, আমাদের এই সাধারণ শিক্ষার্থীরাও কেউ চায় নাই। আমরা কেউ কোনো কিছু চাই না। আমরা কি চেয়েছি? চাকরিতে বয়স সীমা চেয়েছি, চাকরিতে আবেদন, যে চাকরির যে বয়স সীমার যে একটা 30-এর যে শৃঙ্খল, সেটা আমরা ভাঙতে আসছি। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও চাই বাংলাদেশেরও চাকরির বয়স সীমা উন্মুক্ত করে দেওয়া হোক, কিন্তু সেটা তো দিচ্ছে না। দিনের পর দিন আমরা মাঠে আছি, রোদ্রে, বৃষ্টিতে, ঝড়ে। কেন আমাদের এই যে 26 লক্ষ শিক্ষার্থী ভাই বোনরা যে আছে, তাদের কি মেধার কোনো মূল্যায়ন নাই? আমরা কি চাকরির কোনো, মানে আমাদের মেধাকে যাচাই করার সুযোগ পাবো না? রাষ্ট্র কি 26 লক্ষ শিক্ষার্থীর কি দায়িত্ব নিবে না? এটা কি রাষ্ট্রের ব্যর্থতা না? তা আমাদের এই দাবিটি অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে নেন। আপনি তো রাষ্ট্রের অভিভাবক হিসেবে আছেন শ্রদ্ধেয় স্যার, আপনি তো অনেক দাবি এই বাংলাদেশের আসার চলমান অবস্থায় অনেক দাবি আপনি মেনে নিছেন। ডাক্তারদের কথা বলতেছি, ডাক্তাররা আন্দোলন করে নাই, মাঠেও আসে নাই। এই 35-এর সহযোদ্ধারা ভাই বোনরা মাঠে এখনো আছে, তারা আন্দোলন করে যাচ্ছে, আন্দোলন চলতেছে। কই ডাক্তাররা তো আসে নাই, তাদের তো আপনি ঠিকই 34 দিয়ে দিচ্ছেন। আর আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি। আমাদের এই সহযোদ্ধা ভাই বোনদের, প্রত্যেকটা আন্দোলনকারী ভাই বোনদের 32 প্লাস, তাহলে কেন এই 32-এ প্রজ্ঞাপন দেওয়া হয়েছে? আমরা 32-এ ভিন্নভাবে প্রত্যাখ্যান করছি, বয়কট করেছি, আমরা আন্দোলনে এখনো আছি। বাংলাদেশের আনাচে কানাচে এমন কোন জেলা নাই, প্রত্যেকটা জেলায় 35-এর যোদ্ধারা আছে, 35 বাস্তবায়ন চায়। তাহলে কেন এই 35 আমাদের বাস্তবায়ন করা হচ্ছে না? প্রশাসনে তারা আমাদের আর কত হুমকি দিবে?
আর কত আমাদের নির্যাতন করবে? আজও পর্যন্ত এই দেশে যে একটা আন্দোলনের নাম উঠছে সেই আন্দোলন নিঃশেষ করা যায় নাই। এই 35ও কোনোদিন নিঃশেষ করা যাবে না। আজকে হয়তো আমাদের হুমকি দিবেন, আজ হয়তো আমাকে দাঁড়িয়ে দিবেন, কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষার্থী আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারাও আসবে। আমার মতো এক কিশোরগঞ্জের মিমোর আপনারা আজকে তাড়াই দিবেন, কিন্তু দেখেন আগামীতে অনেক মিমোর জন্ম হবে, অনেক সাদের জন্ম হবে, অনেক রতন ভাইয়ের জন্ম হবে, অনেক জামিল ভাইয়ের জন্ম হবে। সেক্ষেত্রে তখন কি করবেন? সেক্ষেত্রে কি করবেন? তারা আবারও বলবে আমাদের যে 35 সহযোদ্ধা ভাই বোনরা আছে তারাও ঠিক একই কাজ করে যাবে। তখন আপনারা কিছুই করতে পারবেন না। আজ হয়তো আমাদের তাড়াবেন, আমরা আবারও আসবো। আমরা মাঠ ছাড়ি নাই, মাঠে আমরা আছি, আন্দোলন চলমান, আন্দোলন চলবে। ধন্যবাদ।
বিরোধী আন্দোলন। আমরা বলেছি ফ্যাসিবাদ একটি ব্যবস্থাগত সমস্যা। আমরা বলেছি ঔপনিবেশিক আইন দিয়ে এদেশের কর্মসংস্থান এবং চাকরির বিধিমালা এবং সচিবালয় কেন্দ্রিক চাকরির মালিকানার বদল করতে হবে। এই বদল না করা পর্যন্ত ফ্যাসিবাদের বদল হয় না। আপনারা জানেন যে এই আন্দোলন আমাদের সহযোদ্ধা বন্ধুগণ দীর্ঘ 12 বছর যাবৎ করছে। দীর্ঘ 12 বছর করার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি তো বলছেন যে আপনারা কেন চাকরি চাকরি করেন, আপনারা উদ্যোক্তা হয়ে উঠবেন। আচ্ছা, আপনারা বলেন তো, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের যে চাকরি ব্যবস্থা, বাংলাদেশের যে আর্থসাময়িক অবস্থা, তাতে একজন শিক্ষার্থীকে তার শিক্ষা ব্যবস্থার পরে উদ্যোক্তা হওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে তার যে ধরনের ডকুমেন্টস, যে ধরনের মন্ত্রণালয় বা সচিবালয় যে ধরনের ফেস করতে হয় এবং আর্থিক সহযোগিতা করে, সেই বিষয়ে এই দেশের রাষ্ট্রের কোন সরকারের কোন সিদ্ধান্ত বা কোন ধরনের কমিশন আছে যে কাউকে উদ্যোক্তা হওয়ার সহযোগিতা করবে? আমরা দেখেছি নাই। এই সরকারের মাথায় সেই চিন্তা এখনো আসে নাই যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি বেকার এখনো কি করবে, তাদেরকে কিভাবে দক্ষ জনবলে পরিণত করবে। আমরা বলি যে আপনারা আমাদের এই যে চাকরি একটা যোগ্যতার প্রশ্ন, এইটাকে আপনার বয়সে সীমাবদ্ধ করবেন না। একই সাথে শুধু সরকারি চাকরি না, আপনারা বেসরকারি জায়গায় যারা চাকরি করেন, আপনারা জানেন যে তারাও বিভিন্নভাবে হেনস্থার শিকার হন, তারাও তাদের ওই কর্মসংস্থানে ন্যূনতম কথা বলার অধিকার পান না এবং তারা তাদের ন্যায্য মজুরি পান না। আমরা আজকের এই আন্দোলন থেকে বাংলাদেশের সকল পেশা, সকল শ্রেণীর, সকল কর্মসংস্থান, সরকারি বেসরকারি সামরিক সকলের কর্মসংস্থানে কিভাবে নিরাপত্তা দিতে হবে, তাদের কতটুকু অধিকার বঞ্চিত হয়, সেই অধিকারের আওয়াজ তুলতে এসেছি। বন্ধুগণ, একই সাথে আমরা বলতে চাই যে আপনারা আমাদের এই কর্মসংস্থান এবং এই চাকরির বিধিমালা নিয়ে ঔপনিবেশিক আইনের সংস্কার করুন।
দিয়েছিল, সেটি বাস্তবায়নের লক্ষ্যেই 35 প্রত্যাশী শিক্ষার্থী যারা রয়েছেন তাদের যে আন্দোলনটি রয়েছে সেই আন্দোলনের শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন শাহবাগে এবং শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে তারা অবস্থান করছেন বেলা 11:30 থেকে এবং তারা যেই দাবিটি বারবার করছিলেন তাদের সরকারের প্রেক্ষিতে বয়সসীমা 35 করার যেই সংস্কার কমিশনের, জনপ্রশাসন সংস্কার কমিশনের যে সুপারিশটি, সেই সুপারিশটি যেন দ্রুত সময়ে বাস্তবায়ন করা হয়, সেই বাস্তবায়নের লক্ষ্যে তারা তাদের দাবিটি জানিয়ে আসছিলেন এবং তারা বারবার বলছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে তাদের আন্দোলনের প্রেক্ষিতেই, যেই ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকার বৈষম্যহীনভাবে সকল পদক্ষেপ নেবে বলে তারা আশা করছেন এবং এই লক্ষ্যে তারা বিগত কিছুদিন যাবতই তাদের এই আন্দোলন করে আসছিলেন এবং তারা বলে আসছিলেন যে জনপ্রশাসন সংস্কার কমিশনের যে সুপারিশটি রয়েছে ছেলেদের ক্ষেত্রে 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37 বছর করার যে সুপারিশটি, সেই সুপারিশটি দ্রুত সময় যেন বাস্তবায়ন করা হয়।
সচিবালয়কে মালিকানা মনে করে, অর্থাৎ যে চাকরি যে সচিব বা যে মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা দেখবেন নিয়োগের পরে একটা তদবির বাণিজ্য চলে। এবং বাংলাদেশের সবচেয়ে দুঃখজনক বড় অবস্থা হচ্ছে যে এত বড় জনগোষ্ঠীর এত বড় চাকরি প্রত্যাশী মানুষকে নিয়ে, এই শিক্ষার্থীদেরকে নিয়ে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের মধ্যে কর্মসংস্থান ভিত্তিক কোন চিন্তা ভাবনা নাই। বাংলাদেশের নতুন রাজনৈতিক রিফরমেশন নামে, নতুন বন্দোবস্তের নামে এক একটা নতুন নতুন পার্টির জন্ম হয়। স্বামী স্ত্রীর পার্টি, ওনারা এক একজন ফ্যামিলি পার্টিতে পরিণত হয়ে যায়। কিন্তু আপনারা দেখেছেন 2018 সালে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। কারণ কোটার কারণে আমাদের বেশিরভাগ শিক্ষার্থীরা চাকরিতে প্রবেশ করতে পারত না। আপনারা দেখেছেন কোটায় সেই রায়, আবার যখন কোটা ফিরে আসেন আবারও প্রতিবাদের আমাদের শিক্ষার্থীরাই নেমে এসেছিলেন।
এবং আরও একটি বিষয় তারা বলছিলেন যে স্বেচ্ছাসেবী উন্মুক্তের যে দাবিটি তাদের রয়েছে সেই উন্মুক্ত দিতে এবং চাকরিতে আবেদনের বয়সসীমা আসলে কোনো যেন বয়সসীমা না থাকে সেই বিষয়টি ক্ষেত্রে রয়েছে সেইগুলো নিয়ে তারা আসলে কথা বলছিলেন।
এখনো দেখবেন যে 5 আগস্টের পরে লাগাতার এই 35 আন্দোলনের কর্মসূচি চলছে, কিন্তু সরকার তাতে কর্ণপাত করছে না। তার একটা কারণ তারা মনে করে যে আমাদের এখানে উপস্থিতির সংখ্যা কত।
এই লক্ষ্যে আজকে তারা আবার সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারা তাদের দাবি নিয়ে বিভিন্ন।
আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে উপস্থিতি আজকে আমরা সংখ্যায় সেটা সীমিত হতে পারি, কিন্তু আজকে একজন আগামী দিনের কর্মসূচিতে আরো 100 জনকে নিয়ে হাজির হয়ে আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এটা বলতে চাই, সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আমাদের এই কর্মসংস্থান, এই 35-এর আন্দোলনে তারা সমর্থন জানিয়েছে, সংহতি জানিয়েছে। বাংলাদেশের সিভিল সোসাইটির শিক্ষক, রাজনীতিবিদ অনেকে এই প্রোগ্রামের ব্যানারে এসে দাঁড়িয়েছে, কিন্তু এই সরকারও তাতে কর্ণপাত করে নাই। শেষ পর্যন্ত একটি কমিশন করে দিয়েছিলেন, সেই কমিশন প্রস্তাব করেছিল যে ছেলেদের ক্ষেত্রে বয়স হবে 35 এবং নারীদের ক্ষেত্রে বয়স হবে 37। আমরা বলতে চাই শুধু বয়সে প্রবেশ সীমার ক্ষেত্রেই না, যদি সেটা পেনশনের ক্ষেত্রেও হয় সেটি নিয়েও আপনারা কথা বলুন। আমরা আমাদের যুক্তিসম্মত আমাদের যে লজিক আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, কিন্তু কারো কোনো কথা না শুনে এই সরকার নিজেরা নিজেরাই একটা 32-এর সিদ্ধান্ত নিয়েছে। আমরা শিক্ষার্থী সমাজ এবং তারা এই সিদ্ধান্তকে আজকে প্রত্যাখ্যান করছি, অতীতে প্রত্যাখ্যান করছি এবং ভবিষ্যতেও সেই সময় তাদের ওই প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে আমরা রাজপথে থাকবো।